হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমি আজকে যে কারণে ভিডিও দিতে পারিনি সেটা আগে তোমাদের বলে দিই। আমি একদিন ভিডিও গ্যাপ গ্যাপ দিয়ে গেছি, তার কারণ আমার গলার ভয়েস শুনে বুঝতেই পারছো ঠান্ডা প্রচণ্ড পরিমাণে লেগেছে। মানে এত গরমের মধ্যে তো যেন কাজকর্ম তো করতেই হবে, আর নাইটি সারাক্ষণ ভেজা থাকে, বা যতই নাইটি চেঞ্জ করি না কেন। তারপর ধরো মাম্মামকে যখন স্কুলে থেকে দিয়ে আসি তখন একটু হাত মুখ ধুই, আবার ধরো যখন স্কুলে নিয়ে যাই তখন তো একদম ঘেমে স্নান করে যাই। এবার কি বলো তো, গা হাত পা ঘামানো থাকবে, তারপরে সেরকম আমার ঠিক পছন্দ নয়, ওই জন্য একটু গা হাত পা ধুয়ে নিই। মানে মোটামুটি দিনে ধরো দু তিনবার করে গা হাত পা ধোয়া হয়ে যায়। তারপরে মাঝে একদিন দুদিন বৃষ্টি পড়েছিল, সেগুলোও মাথায় লেগেছে, মানে সব কিছু একসাথেই লেগেছে। আবার কালকে আর একটা বেশি কাণ্ড ঘটিয়ে ফেলেছি, সেটা হচ্ছে ফ্রিজের মধ্যে কাঁঠাল ছিল, তো খেয়ে গেছি, ছাতু খেয়ে গেছি। প্রতিদিন যেমন ছাতু খেয়ে যাই, ছাতু খেয়ে গেছি। এবার খিদে পেয়ে গেছে, ছাতু তো আর শুধু খেয়েছি, মানে কোনো রকমের মুড়ি টুড়ি দিয়ে খাইনি। তো ছাতু খেয়ে গেছি, এসে খিদে পেয়ে গেছে, এবার ফ্রিজ থেকে বার করে দুটো কাঁঠাল খেয়ে ফেলেছি, ব্যাস তারপর থেকেই লেগেছে এরকম। তো যাই হোক, তোমাদের দাদাভাই ওষুধ দিয়ে এলো, ওষুধ নিয়ে এসছে। মামামকে তো পড়াতে হবে, যতই শরীর খারাপ থাকুক না বলো কাজ তো করতেই হবে। ওই জন্য তোমাদের বলেছিলাম শেষ ভিডিও আমি করেছিলাম হচ্ছে মা বাবার অ্যানিভার্সারি উপলক্ষে রঙ্গোলি মলে গেছিলাম, সেটা ভিডিও করেছিলাম, আর তারপরে আর করা হয়নি। আর এখন করছি হচ্ছে কী কী জিনিসপত্র কিনেছি। দেখো ব্যাগটা বোঝাই করে রাখাই আছে, কিন্তু এখনও পর্যন্ত খুলে যে তোমাদের দেখাবো সেটা এখনও পর্যন্ত আমি দেখাতে পারিনি। তো চলো দেখিয়ে দিই তোমাদের যে কী কী জিনিস কিনেছি। ম্যাগিটা আজকে মানে যেহেতু আমার মানে মাম্মাম যেহেতু আজ স্কুলে যায়নি, বুঝলে তো, ওর স্কুলে ব্লাড ডোনেশন ক্যাম্প ট্যাম্প ছিল, এবার বাড়িতে এমনি ম্যাগি ছিল না, ওই জন্য এইটা থেকেই খুলে দিয়েছি। এটাই ছোটো প্যাকগুলো, এইটারও বড় প্যাক হয়, ওই জন্য এটা থেকে খুলে দিয়েছি বলে এটাতে গার্ডার পাচানো। এরকম দুটো কিনেছি, দেখাচ্ছি তোমাদের এক এক করে। আচ্ছা, এই যে এই কেকগুলো আছে সানফিস্টের কেক আর সুইস রোল, এই কেকগুলো হচ্ছে তিনটে নিয়েছি, তিনটে কিনলে একটা ফ্রি। একটা আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। মানে কেক এত খেতে ভালোবাসে। এবার কি বলতো, সন্ধ্যাবেলা আজকে মুড়ি চানাচুর খেয়েছে, তারপরে বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে, কী করবো, ওই জন্য এখান থেকে একটা দিয়ে দিয়েছে। যাই হোক, তিনটের সাথে একটা ফ্রি পেয়েছিলাম। আচ্ছা, এরপরে দেখো এই বিস্কুটটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পছন্দ, এই যে মিল্ক শক্তি, এগুলো সত্যি খুব ভালো। এই দেখো, এই যে প্যাকেটের মতো। আগের বারে মিল্ক শক্তিগুলো নিয়ে এসেছিলাম কিরম বলো তো, মানে লম্বা টাইপের, এরকম লম্বা, এরকম প্যাকেটের মতো ছিল না, এরকম লম্বা ছিল। এর মধ্যে বিস্কুটের পাউচ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা আছে, পাঁচটা আছে। এরকম মনে হয় দুটো নিয়েছে, হ্যাঁ এরকম মনে হয় দুটো নিয়েছে। এই দেখো একটা দেখিয়ে দিলাম।
আচ্ছা, আর আমার এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে, থিন। একটা আছে আর একটা নিয়ে নিয়েছি। আমার থিন খেতে খুব ভালো লাগে, খুব খুব। এ দেখো থিন অ্যারারুট, মেরিটা অতটা পছন্দ নয়, কিন্তু থিনটা ভালো লাগে। একটা থিন বিস্কুট নিয়ে নিয়েছি। মানে আজকে সকালেও যে ভিডিও করব তোমাদের দেখাবো সেই অবস্থাতে ছিল না, কিন্তু পরপর 2-3 দিন ভিডিও না দিলে অসুবিধা হয়ে যাবে, ওই জন্যই আজকে বাধ্য হয়ে ভিডিওটা আগে করে নিই। গলার ভয়েস মানে ওষুধ খেয়ে একটু হয়তো ভালো আছে এরকম ব্যাপার। আচ্ছা, এরপরে দেখো একটা আছে ইএফপি, দুটো ইএফপি নিয়েছে। দেখো ইএফপিটা বড়ই নিয়েছে, এই একটা ইএফপি আর একটা আছে তলায়। আচ্ছা, মিল্ক শক্তি আর একটা দেখিয়ে দিয়ে বললাম, এরকম পাউচ দুটো, দেখো দুটো ব্যাগ এরকম দুটো নিয়েছে। আচ্ছা, আর আছে হচ্ছে বাউলি, একটা হচ্ছে জেলির, একটা হচ্ছে বাটারের, দুটো দু রকমের ফ্লেভার এনেছে। এ দেখো বাউলি। এগুলো কিসের জন্য আনা বলো তো? যখন কোনো রকমের খাবার দাবার না দেওয়ার থাকে, ধরো মামামকে কী দেবো কী দেবো ভেবে পাচ্ছি না, তখন এগুলো দিয়ে চালিয়ে দিই আপাতত। আচ্ছা, এই যে মিল্ক শক্তিরই ছোট্ট দুটো প্যাকেট এনেছিলাম, মেয়ে খেয়েছে সেটা তোমাদের যেমন বললাম, আমিও একটা খেয়ে নিয়েছি, সন্ধ্যাবেলা খিদে পেয়েছিলো। এরকম মিল্ক শক্তির প্যাকেট বেশি ছিল না ওখানে, একটা বড় প্যাকেটগুলো, এইগুলো কী বলতো, এগুলো নিলাম, বসলাম, খেলাম, প্যাকেট ফেলে দিলাম, ব্যাস ঠিক আছে। সেই আবার বিস্কুটের কৌটো খোলো, ওই খোলো, সেই খোলো, ঝামেলা আছে। আর একটা দেখো ম্যাগি, বললাম না ম্যাগির দুটো পাউচ এনেছি। এবারে কি বলতো, বিস্কুট ম্যাগি এগুলোই বেশি কেনা হয়েছে। আচ্ছা, আর একটা দেখো জয় কোম্পানির সানস্ক্রিন কিনেছি, জয় কোম্পানির সানস্ক্রিন, যেটা বড় সানস্ক্রিনটা কিনেছি যাতে আমিও মাখতে পারি। আচ্ছা, তোমাদের দাদাভাইয়ের জন্য, মানে সবার জন্যই এটা হচ্ছে সেন্সোডাইন, দেখো সেন্সোডাইন এটা বড়। এবারে একটুখানি আলাদা আলাদা কিছু জিনিস কেনা হয়েছে। আচ্ছা, দুটো সস টমেটো কেচাপ, একটা নিলে আর একটা ফ্রি। দেখো এই যে টমেটো কেচাপ, মানে টমেটো কেচাপ এটা 170 টাকা দাম, একটা নিলে একটা ফ্রি। ওই ফ্রি তো বলে, সত্যি কি আর ফ্রি দেয়? দেয় না। আচ্ছা, এই একটা টমেটো কেচাপ, এগুলো সব কোথায় রাখবো সেটা নিয়ে হচ্ছে সমস্যা। আর দেখো ভিমবার নিয়ে এসেছি, 5টা ভিমবার 10 টাকা দামের।
45 গ্রাম আবার ফ্রি আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা নিয়ে এসেছি, পাঁচটা ভিমবার। আর হচ্ছে এইটা হচ্ছে তোমাদের দাদাভাই নিয়েছে মিল্কমেড, চা খেতে খুব ভালো লাগে ওর, একটা মিল্কমেড নিয়েছে। এটার থেকে বড় হয়, এটা ছোট, বড়টা একটু লম্বা টাইপ। আচ্ছা আচ্ছা, মেরি চার একটা, এটা র চা খাই, একটা কৌটো আছে আর একটা নিয়ে নিয়েছি। এখানে পাওয়া যায় না, আমাদের স্থানীয় দোকানে পাওয়া যায় না। যে মেরি চা একটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে একটা, এটা হচ্ছে ওই বাসনপত্র পরিষ্কার বলো, তারপরে এ বলো, মানে গ্যাস ফ্যাস মোছা বলো, আমি তো এগুলো দিয়ে গ্যাস মুছি। আর এক ফোঁটা যদি তোমরা ঘর মোছার সময় বালতিতে ফেলে দাও তাহলে দেখবে ঘরটা চকচক করে। আমিও তাই করি, মাঝে মাঝে রান্নাঘরটা ওই সার্ফ দিয়ে মুছি, মানে সার্ফ না ছড়িয়ে, সার্ফ ছড়ালে কি বলো তো সেটাকে আবার ভালো করে জল দিয়ে না মুছতে হবে, আবার দু তিনবার মোছা অনেক কষ্টের ব্যাপার। ওই জন্য এইটা এক ফোঁটা যদি জলের মধ্যে দিয়ে দেওয়া হয় তাহলে দেখবে সত্যি রান্নাঘর চকচক করে। তোমরা একবার ইউজ করে দেখতে পারো। মানে এটা তো অন্য লিকুইড, এটা কি কোম্পানি, ডিশওয়াশ লিকুইড, এটা কোনো কোম্পানির কি হ্যান্ডস ওয়ান। এবারে ভীমটা পাইনি বলে এইটাই নিয়ে চলে এসেছি। তো দেখো এই কটা জিনিসই কিনেছি, কিন্তু বিশ্বাস করো এগুলি দেখানোরই আমার অবসর পাচ্ছিলাম না, যে মানে কখন দেখাবো এগুলো। আবার ভাবো ব্যাগেতে ঢুকিয়ে রেখে দিচ্ছি, আবার এগুলোকে আবার জায়গার জিনিস জায়গাতে রাখতে হবে। মানে সোম থেকে শুক্রবারের মধ্যে সত্যিই সময় পাই না। কেন বলো তো, মাম্মামের স্কুল থাকে তো, ওই জন্য সময়টা পাই না। তো যাই হোক, এইবারে বিস্কুটই মোটামুটি, কিন্তু তোমাদের দাদাভাই আর একটা বিস্কুট নিয়েছিল না, বললো আমার এটা খেতে খুব ভালো লাগে, কি জানি ওটা হয়তো চেঞ্জ করে নিয়েছে। তারপর ইএফপি দুটো ছিল, বিলটা দেখতে হবে, বিলটা তো নাই। ইএফপি তো দুটো নিয়েছিল না, ইএফপি একটা কী করে হলো? তারপর বললো যে আমি একটা বিস্কুট পছন্দ করেছি, কি জানি জিজ্ঞাসা করতে হবে। বিলটা তো এখানে নেই, বললো বিল আছে, বিল এখানে নেই। এই দুটো বিস্কুট ভালো পেয়েছি। ওই বিস্কুটগুলো না খুব সাবধানে রাখতে হয়, তা নাহলে ভেঙে ভুঙে যাওয়ার সম্ভাবনা থাকে, আমি সাবধানেই রাখলাম। আর এগুলো তো মাম্মামের এবারে খুব একটা বেশি, এবারে ওই সেন্সোডাইন, তারপরে মুখে ফেস ওয়াশ, এগুলোতেই বেশি পয়সা গেছে। বিস্কুট সেরম কিছু সংসারের জিনিসপত্র কেনা হয়নি।
তো যাই হোক, তোমাদের দেখানো হচ্ছিল না, তোমাদের দেখিয়ে দিলাম। একদিন ভিডিও দিতে পারিনি, ওই জন্য আমার খুব খারাপও লাগছিল, ওই জন্য আজকে তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম। আর ভিডিওটা এইটুখানি ছিল, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে জানি না কেমন থাকবো। একবেলা তো ওষুধ নিয়ে এসেছে, মানে আজকে বললাম না 5 টাকার বিস্কুটটা খেয়েছি, 5 টাকার বিস্কুটটা খেয়ে ওষুধ খেয়েছি। আবার কালকে মনে হয় দুপুরবেলা 3টে, মানে একটা একটা করে 3টে ওষুধ খেতে হয়েছে। তো চলো এইটুখানি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টটা শেয়ার করে দিও, আমার পাশে থেকো। আর আমার ফেসবুকের পেজ আছে অনুরাধা ব্যানার্জির নামে, সেটাকে প্লিজ তোমরা ফলো করে দিও। আর আমার এই সংসারের টুকিটাকি মুদিমাল কেনা কেমন লাগলো না লাগলো সেটাও তোমরা বলো। আমি নানান জিনিস নানান রকম জায়গা থেকে কিনি, যেটা যেখানে দাম আমার মনে হয় যে ভালো বা জিনিসটা ভালো সেখান থেকেই আমি কিনি। তো আজকের মতো টাটা বাই, সবাই ভালো থেকো আর সবাই সুস্থ থেকো। আর ঠান্ডা লাগলে প্লিজ তোমরা ওষুধ খেয়ে নিও, খুব সাবধানে থেকো। এখন মানে এমন ওয়েদার, এখন বৃষ্টি এখন রোদ, সবারই সব বাড়িতেই পায়, সব ঘরেই পায় এরকম অবস্থা। আজকের মতো টাটা বাই।